খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে সাধারণ মানুষের একাংশের রোষের মুখে পড়েছে পুলিশ। তরুণী চিকিৎসকের মৃত্যুর পর পুলিশ কতটা সক্রিয় ছিল, কিনারা করতে কতটা তৎপর ছিল তা নিয়ে প্রশ্ন ওঠে ঘটনার পর থেকে। আর চোদ্দই আগস্ট রাতে আরজিকরে তাণ্ডবের পর সরাসরি পুলিশের বিরুদ্ধে স্লোগান উঠতে শুরু করেছিল বিভিন্ন প্রতিবাদ মিছিলে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় রীতিমতো হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। আরজিকরের চিকিৎসকের মতো হাল হবে এমন হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। তিলোত্তমার বাবা সরাসরি বলছেন ইন্দিরা মুখোপাধ্যায় মিথ্যে কথা বলছেন, তারপরেও ইন্দিরা মুখোপাধ্যায়কেই প্রতিনিয়ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে দেখা যাচ্ছে। নির্যাতিতার গায়ে চাপা দেওয়া চাদরের রং কী ছিল, সেমিনার রুমে কারা ছিলেন, এসব উত্তর দিচ্ছেন ইন্দিরা। আরজিকর কাণ্ডের আগে রাজভবনের ঘটনাতেও দায়িত্বে ছিলেন এই IPS. সদ্য পুলিশ মেডেল পাওয়া এই অফিসারের ওপর কেন এত ভরসা, কি তার পরিচয়? উনিশশো পঁচাশি সালের উনত্রিশে ডিসেম্বর জন্ম ইন্দিরা মুখোপাধ্যায়ের। কেরিয়ারের শুরুতে তথ্য প্রযুক্তি কর্মী ছিলেন তিনি। চাকরি করতেন টাটা কনসালটেন্সি সার্ভিস বা টিসিএস এ। দু হাজার আট সালে যখন রিসেশনের মধ্যে বহু তথ্য প্রযুক্তি কর্মী চাকরি যায়, তখন তিনি চাকরি নিরাপত্তার প্রয়োজনীয়তা অনুভব করেন। এরপর ইউপিএসসির জন্য প্রস্তুতি নিতে শুরু করেন এবং পরীক্ষা দেন। দু হাজার তেরো সালে পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণও হন। IPS ইন্দিরা ওয়েস্ট বেঙ্গল ক্যাডারের দু হাজার তেরো সালের ব্যাচের IPS অফিসার। রাজ্যের একাধিক জেলায় বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন তিনি। উত্তর দিনাজপুরে অতিরিক্ত সুপার ছিলেন ইন্দিরা মুখোপাধ্যায়। পরবর্তীকালে ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর দুই জেলাতেই পুলিশ সুপারের দায়িত্ব পালন করেছেন তিনি। এছাড়া বিধাননগর কমিশনারেটের ডিসি পদেও ছিল। বর্তমানে রয়েছেন কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল পদে। দু হাজার সতেরো সালে সংবাদ শিরোনামে আসেন তিনি যখন তিনি উত্তর দিনাজপুরের এসপি পদে কর্মরত। রায়গঞ্জের ওপর দিয়ে একদিন কাজ সেরে ফিরছিলেন কর্ণজোড়ার বাংলোতে। ফেরার সময় তিনি দেখতে পান এক মহিলা রাস্তার উপর একা বসে আছেন। ফেব্রুয়ারি মাস, তখনও বেশ ঠান্ডা আবহাওয়া। এর মধ্যে একজন মহিলাকে এইভাবে দেখতে পেয়ে চমকে যান ইন্দিরা মুখোপাধ্যায়। সঙ্গে সঙ্গে তিনি সাইকেল থেকে নেমে মহিলার কাছে যান। গিয়ে দেখেন ওই মহিলার শ্বাসনালী কাটা। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তিনি যোগাযোগ করেন হাসপাতালে। মহিলাকে দ্রুত নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। পরে জানা যায় ওই মহিলাকে খুন করার চেষ্টা করা হয়েছিল। চিকিৎসকেরা বলেন ওই মহিলাকে ঠিক সময় তিনি হাসপাতালে না নিয়ে গেলে বাঁচানো অসম্ভব হতো। তারপর থেকে ইন্দিরা মুখোপাধ্যায়কে ভগবানের চোখে দেখতেন রায়গঞ্জের মানুষ। ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, সম্প্রতি পুরস্কার হন IPS ইন্দিরা মুখোপাধ্যায়। চলতি বছরের স্বাধীনতা দিবসে চারজন IPS অফিসারকে পুলিশ মেডেলের জন্য বেছে নেওয়া কর্মদক্ষতার সেই তালিকায় জায়গা পান ইন্দিরা মুখোপাধ্যায়। প্রশ্ন ওঠে, রাজ্যপালের রোষের মুখে পড়লেন যিনি, সেই IPS কে পুরস্কার দিয়ে কি কোনো বার্তা দিতে চাইল রাজ্য? ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময় নিজেকেই নিজে প্রশ্ন করেন ইন্দিরা। তার সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন কি কি প্রশ্ন হতে পারে সেটা নিজেই ভেবে বের করেন। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই নিজে প্রশ্ন করতেন। আত্মবিশ্বাসের ঝলক কতটা ফুটে উঠছে সেটা বোঝার চেষ্টা করতেন। স্কুল জীবনে ভুটান, কলকাতায় পড়াশোনা করেছেন ইন্দিরা। পুলিশের উচ্চ পদে থাকা ইন্দিরা কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে কেরিয়ার শুরু করেন। পরবর্তীকালে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন তিনি। রাষ্ট্রবিজ্ঞান স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে ইন্দিরা। পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমাও অর্জন করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়। ইউপিএসসি তার অপশনাল বিষয় ছিল রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস। Bureau report.